আমি এবার সবার কাছে। তা বলবো তো কালকে লাইভ কেন করিনি বলবো। জুইতা ঘোষ মা কি বলছো? এবার ঠিক হয়েছে মা, আবার ঠিক হয়েছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা মজুমদার মা কি বলছে? I love you মা। আচ্ছা মা, সুমিতা সোমপিতা মা Majumdar, I love to you মা। আচ্ছা মা আমি লাইক করে দিয়েছি। আচ্ছা লাইক করে দাও, লাইক করে দাও, একটা একটা লাইক করে দাও। আচ্ছা এখানে কি লেখা আছে? সুমি সুমি সোম সোম PM I কালকে কেন লাইক করনি করনি মা? আমি বলছি বলছি বলবো, দাঁড়াও। ওহ মা, ওহ ওহ মা, জুইতা আমার মা বলছে, জুইতা মা বলছে কি হচ্ছে আমার? কেন কি হয়েছে তোমার জুইতা, তোমার কি হয়েছে আজকে? ও আচ্ছা, আমার নিমাই হালদার মা কি বলছে? মা তুমি কাল লাইভ করনি কেন? ওরে বাবারে, এবার তো বোকা খাবো আমি, বুঝতে পেরেছি। আমি ওই জন্য আগে থেকে তোমাদেরকে না একটুখানি হেসে আর ভুলিয়ে দেবো। দেখো না এক্ষুনি। সমমিতা না সমপিতা মজুমদার মা, জয় শিব শ্যামা মায়ের জয়। হ্যাঁ একদম, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো। এবার ঠিক হয়েছে মা? হ্যাঁ এবার ঠিক হয়েছে তো মা, খেয়েছো? হ্যাঁ আমি দুধ আর ছাতু খেয়ে এলাম, দুধ ছাতু খেয়ে এই সবে এসেছি, আমি সারাদিন খাইনি, সবই বলবো দাঁড়াও। মা আমার শরীর খারাপ হচ্ছে কেন? কেন তোমার শরীর খারাপ হচ্ছে কেন? কি কারণে খারাপ হচ্ছে আমাকে বলো তো, বলো। কিন্তু এরকম ভাবে করেছি বলে লাইভে কিন্তু বেশি কেউ জয়েন্ট হচ্ছে না, এখন আমার 600-700 লাইভ জয়েন্ট হয়ে যায়, যায় না। আমি কতবার এসেছি, কিন্তু তুমি কালকে লাইভে আসোনি। তাই জুইতামা তুমিও আমার জন্য অপেক্ষা করেছিলে? আচ্ছা হ্যাঁ মা ঠিক বলেছো, হ্যাঁ জুইমা। আচ্ছা এখানে কি আছে? Piyal over, PRIYALOHAR over, Piyal over, নতুন আইডি এটা। তো কেমন আছো তুমি মা? আচ্ছা মা আমি খুব ভালো আছি মা, পিয়াল ওভার মা আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো মা একটু জানাবে আমাকে, ঠিক আছে মা? এবং কোথা থেকে বলছো? তোমার নতুন আইডি আমি দেখতে পেয়েছি মা, তুমি কোথা থেকে বলছো একটু আমি প্লিজ জানাবে মা। আচ্ছা হ্যাঁ মা আমি একদম ঠিক আছি। আচ্ছা জল শোকাই নি কিন্তু কি বুঝলাম না, দাঁড়াও আর দুটো কমেন্ট করলে তবে তোমার কমেন্টটা এদিকে আসবে। তোমার কমেন্টের সামনে লাভ রয়ে গেছে, তাই আমি তোমার কমেন্টটা পড়তে পারছি না। আমার ইয়ে মা বাবা এলোন মা পাশে গিয়ে আমাকে পড়তে হবে, কিছু করার নেই।
আচ্ছা দাঁড়াও, কমেন্ট করো, কমেন্ট করো। আচ্ছা এখানে কমেন্ট এসছে একটা। ও আচ্ছা, জল শোকায়নি, কিন্তু বলতে চাইছি যে এক বছর পর কি ঘট পাল্টাতে হয় নাকি মাসে মাসে এটাই বুঝতে পারছি না। তুমি মাসে মাসেও অমাবস্যা দিন করে ঘট পাল্টাবে কেন? একটা বুঝতে হবে,
পাল্টায় না, মাঠ পাল্টায়।
এই ঘট মানে হ্যাঁ ইয়েটা পাল্টাবে না, ডাবটা পাল্টাতে হয়। অমাবস্যা দিন করে ডাবটা পাল্টাতে হবে, ঠিক আছে? অমাবস্যা দিন করে ডাব পাল্টাবে তুমি। আর যদি মনে হয় তোমার ঘটের মধ্যে জল কমে যাচ্ছে, কেন প্রচণ্ড গরম পড়েছে, গরমের কারণেও কিন্তু তোমার জল কমে যেতে পারে, কিন্তু একদম কমবে না, একটু হলে জল থাকবে, কেন ওখানে মায়ের প্রাণ প্রতিষ্ঠা থাকে। তাই জন্য অমাবস্যা দিন করে যখন ঘট পাল্টাবে তখন তুমি একটুখানি দেখে নেবে ওটাকে জল আছে কিনা। নতুন ডাব যখন দেবে, আমের পল্লব ডাব সমস্ত কিছু দিয়ে যে নিয়ম পদ্ধতিতে করতে হয় করবে, একটু নজর রাখবে, তার জন্য কোনো অসুবিধা নেই। আচ্ছা আমি তারকেশ্বর থেকে বলছি মা। আচ্ছা তুমি তারকেশ্বর থেকে বলছো? আচ্ছা পিয়াল ওভার মা, তুমি তারকেশ্বর থেকে বলছো? আচ্ছা আচ্ছা মা, ধন্যবাদ মা, খুব ভালো লাগলো যে তারকেশ্বর থেকে তুমি আমার লাইভটা দেখছো মা। তুমি ভালো থাকো, শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। কিন্তু আমি এরকম উঁচু করলে আমার ভালো হতো, আমি একদম নিচু করে রয়েছি, তাই আমাকে নিচু হয়ে কথা বলতে হচ্ছে। আমি দেখি একটা স্ট্যাম্প কেনার ব্যবস্থা করব আমি, তখন হবে। একটু স্ট্রেট হয়ে বসে একটুখানি ভালো করে সিট ডাউন হয়ে বসবো, বসে কথা বলতে পারবো আমি। এরকম করে বসতেও আমার অসুবিধা হচ্ছে। আচ্ছা আমার খুব মাথা যন্ত্রণা করছে, সমমিতা মজুমদার মা বলছো। আচ্ছা মা তুমি এক কাজ করো, তোমার মাথা যন্ত্রণা আমি ইউ ইউ ভালো করে দেবো তোমাকে। তুমি হোয়াটসঅ্যাপে তোমার ছবি তো রয়েছে আমার মনে হচ্ছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে তুমি আরেকবার পাঠাও, আমি হ্যাং করে বলে ডিলিট করে দিই, কেন এতজন অনলাইনে আমার কাজ করতে হয়। তুমি আমাকে পাঠাও, আমি তোমাকে দেখবে ঝাড়িয়ে দেবো, তোমার দেখবে মাথা যন্ত্রণা ভালো হয়ে যাবে। আর হোয়াটসঅ্যাপে আমি তোমাকে একটা অপশান বলে দেবো, টোটকা বলে দেবো, তুমি সেটা করো, ম্যাজিকের মতন ভালো হয়ে যাবে মায়ের আশীর্বাদে, ঠিক আছে? যেমন সবার ভালো করি। আচ্ছা আমার উড়িষ্যার মা দাস মা বলছেন, আমিও মা অপেক্ষাতে আছি আপনারে। আচ্ছা তুমিও অপেক্ষা ছিলে তো যে কখন আমি লাইভে আসবো, কালকে আসিনি তো তুমিও লাইভের জন্য অপেক্ষা করছো। আমি জানি আমার লাইভটা যতক্ষণ না আসি বা ভিডিও, আমি তো কালকে ভিডিও ছাড়িনি, ভিডিও ছাড়লেও হয়তো তোমাদের মনটা ভালো থাকতো, আমি জানি। আর এইভাবে আমি করে রেখেছি বলে হয়তো এতজন জয়েন্ট হচ্ছে না, জানি না কেন। এখন কি আমার 400 500 600 জনও জয়েন্ট হয়ে যায় লাইভে। আজকে নতুন মডেলে লাইভে করেছি তো। এটা হবে প্রিয়া, ওটা হবে প্রিয়া।
হ্যাঁ প্রিয়া, PRIYA, প্রিয়া। আচ্ছা, এখানে লেখা আছে কি, আমি পড়ছি। মা, ভাই বোনরা কি করছে? তোমার ভাই, ছোট গুটগুটে ভাইটা যা বদমাশ হয়েছে না, Shibayan, জানো তো, খালি সিঁড়ির তলা উপর সারাক্ষণটা করছে, মানে দুষ্টু হচ্ছে, হাঁটা চলা করতে শিখেছে। পড়া মনে রাখার উপায় কি? মনে থাকা না পড়া, ঠিক বুঝলাম না। পড়া মনে রাখার উপায় কি? না পড়া। হ্যাঁ, তুমি যদি পড়াশোনা করো, জোরে জোরে পড়বে, জোরে জোরে পড়তে হবে, পড়াশোনা মনে থাকবে। আচ্ছা মা, সেন্ট কিনলে খুব সুন্দর করে ভিডিও করতে পারবে। স্ট্যান্ড, হ্যাঁ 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 হ্যাঁ, আছে একটা বড় আছে, বড়টা তো বসে হবে না, ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, ঠিক আছে। ওটা বড় কিনেছি, ছোট একটা কিনতে হবে আমাকে। মা, ওই নামটার কথা বলছি। আচ্ছা, ওই নামটা, এই যে পিয়া এসেন নাকি ওইটা? আচ্ছা, আমার মা কি বলছেন? মা, আমি আগে থেকে বলে দিচ্ছি, মায়ের আমি একদিন থাকবো। আচ্ছা, তোমাকে একদিন আমি রাখবো না, তোমাকে আমি 10 দিন আটকে রাখবো। কি করবে ওখানে গিয়ে? কি করবে গিয়ে ওখানে? বাচ্চা কাচ্চা থাকতো, শ্বশুর শাশুড়ি থাকতো, কেউ নেই, স্বামী স্ত্রী। এখানে 2-3 দিন চলে আসবে। এই যে বাবাগুলো চলে এসছে, ঝাড়গ্রাম কোন জায়গায় রে বাবা?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম কোন জায়গায়?
লালগড়।
লালগড় থেকে। বলবো, সব বলবো, কাল থেকে আছে এরা, অনেকে আছে। এমন কোনো ভাষা নেই, ডিগ্রি নেই, ও পড়াশোনা করেছে, ডিগ্রি পাস করেছে, প্রত্যেকটা ভাষা নিয়ে পড়াশোনা করছে। তো কালকে শনিবার তুলে ধরবো, ঠিক আছে? আজকে রাতটাও থাকবে, কালকে রাতে ছিলেন। আর আমি আটকে রাখবো, একটু দরকার আছে, রোববার দিনও রাখবো। এসছেন, একটু ঘুরে ঘাড়ে যাবেন। সবাই তো বলে বাপের বাড়িতে এসছি ঘুরতে, আর শিবশ্যামা মা তো বাবা মা তোমাদের, তাই না? আমার বাবা মা মানে তোমাদের বাবা মা, তাই না? আসবে, এখানে সব থাকবে, থেকে ঘুরে ঘাড়ে যাবে মনের মতন করে। আমার ভালো লাগে খুব। যতদিন পারবো এরকম যত ভক্তরাই আসুক, সবাইকে আপন করে বুকের মধ্যে জড়িয়ে রাখবো, ঠিক আছে? তো ওই রান্না বান্না আজকে খুব সুন্দর রান্না করেছি, কিন্তু আমি খাইনি। ওই খেতে বসেছিলাম, জানি না পরে বলবো তোমাদের। আমি এই লাইভটা করার আগে আমার মেয়ে একটু গরম জল করে দুধ আর ছাতু গুলিয়ে আমাকে দিল, ওই ঘট ঘট করে দিলাম খেয়ে, ব্যাস। মা ওই নামটা, আচ্ছা মা আমি আগে থেকে বলে দিচ্ছি, আমি গেলে একদিন থাকবো, তোমাকে আমি আরও রাখবো, তুমি আসো না, সেরকম পার ইয়ে নিয়ে আসবে, তৈরি হয়ে আসবে মায়ের মন্দিরে। দিল্লি থেকে আসবে মানে থাকতে হবে না। মা আমার ভাইও খুব বদমাশ, খুব জ্বালায়। হ্যাঁ ওরা একটু দুষ্টু হবে এখন, ওরা দুষ্টু হবে নাকি আমরা করবো? আমরাও একটা সময় এরকম বয়সে দুষ্টু ছিলাম, তাই না? মা আমি দেখেছি, হ্যাঁ দিল্লি মা তুমি দেখেছো? তোমার দিল্লি মা করে দেবো, এরপর থেকে দিল্লি মা নাম দেবো। একটা উড়িষ্যা মা নাম দিয়েছি, এখন দিল্লি মা, তুমি দিল্লি মা হয়ে যাবে। যার যেখানে বাড়ি তাকে সেই বাড়ি সেই নাম ধরে ডাকবো। এবার তোমাদের আইডিগুলো তো আমি পড়ে নিচ্ছি, আর পড়বো না। আচ্ছা কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, এইভাবে কমেন্টটা ঠিক আসছে না। যারা যারা জয়েন হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা করে লাইক করো, এতজন আসছে লাইক করে দাও। এবার বলছি
বলেছে যে দীপা লাইফ স্টাইল এটা।
মা আমিও দেখছি। আচ্ছা তুমি যে বলতে যে ভোর 4টা না 5টার সময় পড়লে মনে থাকে, হ্যাঁ তো ভোর 4টা 5টার সময় পড়লে খুব মনে থাকে। আচ্ছা Dipa, DIPA, Dipa lifestyle, LIFESTYLE, lifestyle. আচ্ছা দীপা লাইফ, এইভাবে ঠিক ভিউজ আসছে না মা, কেমন করে লাইভটা করছো? হ্যাঁ বুঝতে পেরেছি, এইভাবে আসছে না, অনেকে ঢুকছে না, নালে এখনকে আমার 300 400 500 জন ঢুকে যায় আমি জানি। ঠিক আছে আমি তোমাদের মতন এক্ষুনি চলে আসছি, ওইভাবেই চলে আসবো, ঠিক আছে? ওইভাবেই আসছে, ওইভাবেই চলে আসবো, একদম চিন্তা করো না, ওইভাবেই আমিও আসবো। আমার এইভাবে ঠিক হচ্ছে না, আমার ভালো লাগছে যেটা করে অভ্যস্ত হয়ে গেছে, তাই না? আমি আসবো। দীপা লাইফস্টাইল মা তুমি কোথায় থাকো মা, কোথায় থাকো মা? আচ্ছা মা আমি সম্পূর্ণা, আচ্ছা সম্পূর্ণা মা চলে এসেছে আবার। মা আমি সম্পূর্ণা দেব, আমি মায়ের মন্দিরে কালকে যাব, মাকে হোয়াটসঅ্যাপে অ্যাপ করেছি। আচ্ছা তুমি আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাপ করেছো? আচ্ছা আমি কি দেখেছি, রিপ্লাই দিয়েছি না দিইনি এখনো? কাল তো শনিবার, চলে আসবে, কোনো অসুবিধা নেই। এক্ষুনি কেটে আসো না মা। দেখো দীপা মা বলছেন আমার, বলে এক্ষুনি কেটে আসো। ভালো লাগছে না এভাবে তোমাদের? ভালো লাগছে না? সত্যি ভালো লাগছে না? আমারও ভালো লাগছে না। ঠিক আছে আমি তোমাদের কথা রাখবো। হ্যাঁ এক্ষুনি কেটে আসো। দেখো এখানে আমার ইয়ে মাও বলছে, গুটগুটি ফুটগুটি মুটগুটি কুটকুটি সব মাগুলো ঢুকে গেছেন, ঢুকে গিয়ে আমাকে বলছেন এখন। আচ্ছা রিপ, রিপ, আচ্ছা তোমার নাম রিপ?
কিন্তু এইভাবে লাইভ করলে খুব ভালো হয়। তোমরা কি জানো, আমি কোনোদিন যতদিন আমি লাইভ করেছি, যতদিন আমি লাইভ করেছি, আমি আমার ইউটিউব লাইভ থেকে একটা টাকাও আমি ইনকাম করিনি। কারণ আছে, কারণ আমার কোনো আর্নিং হয়নি, কোনো টাকাও জমেনি লাইভ থেকে, শর্ট ভিডিও থেকে একটা টাকা জন্মায়নি। কি করে হলো, কেন হলো, কিভাবে হলো, সেটা আমি কি করে জানলাম, ভগবান কার মাধ্যমে আমাকে জানালো, সেটা আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তোমাদেরকে জানানো দরকার, কারণ তোমরা আমার তো পরিবার, আপনজন, তোমরা আমার সব, তোমাদেরকে আমি সব সময় আপন করে রাখি, তাই না? অবশ্যই জানাবো। এতজন জয়েন্ট হয়ে গেছো, এতজন দেখছো, নিশ্চয়ই জানাবো। কারণ আমি যখনই লাইভ চালু করি, আমার 250 থেকে শুরু হবে, 250, 300, 350, 500, 600, 700, হাজারও চলে যায় আমার লাইভ জয়েন হয় ভক্তরা, ঠিক আছে? আমাকে এতটা ভালোবাসে। আচ্ছা, রিপ্লাই দাওনি, রিপ্লাই তোমাকে দিইনি, দেবো, দাঁড়াও। এইভাবে কেমন লাগছে মা গো, ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, আমি অন্যভাবে লাইভে আসছি, একটু ওয়েট করো, তোমরা একটু লাইক করে দাও, লাইক করে দাও। যেটা আমি বলছি মন দিয়ে তোমরা শুনবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের কথা রাখবো। এই যে জগৎজননী মা, কৃপাময়ী মাকে তোমরা দর্শনও করে নাও। মায়ের জাগ্রত প্রদীপ কিন্তু জ্বলছে, তোমরা ভেবো না যে প্রদীপ জ্বলছে না, আমি প্রদীপ তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো এখান থেকে প্রদীপ কিন্তু বোঝা যাচ্ছে না। দেখো মা আসো না, ও আচ্ছা যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি। তোমরা থালা ফালা সব আসন টাসন বসিয়ে দাও, জল গ্লাস খাবার দাবার বসিয়ে দাও, আমি এক্ষুনি খুব করে তোমাদের ঘরে চলে যাবো। এই দেখো জ্বলছে প্রদীপ, দেখেছো? আর ওইখানেও প্রদীপ জ্বলছে, দেখো ঘুরিয়ে দিচ্ছি আমি, দেখো দেখতে পাচ্ছ? ওই যে দেখতে পাচ্ছ তোমরা ইয়ে তুলসী গাছের মঞ্চে দেখেছো জাগ্রত প্রদীপ জ্বলছে, দেখেছো তো? দেখতে পেয়েছো? আর এখানেও প্রদীপ জ্বলছে, এখানেও মায়ের প্রদীপ জ্বলছে, দেখতে পাচ্ছ? প্রদীপটা আছে, তোমরা দেখতে পাচ্ছ না, বুঝতে পেরেছি, দাঁড়াও দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো ভালো করে দেখো, দেখতে পাচ্ছ প্রদীপটা জ্বলছে কিনা? দেখতে পাচ্ছ? এই দেখো প্রদীপ জ্বলছে। আচ্ছা এবার মা কমেন্ট করো, কমেন্ট করো, তোমাদের দুই জগৎজননী মাকে দেখে নাও। মাকে দর্শন করে নিয়েছো, দেখতে পাচ্ছ? মালা আরো খুলে রাখা হয়েছে, ভিডিও ছেড়েছি আমি, তোমরা দেখে নেবে। আমি যদি বিশ্বাস করো তোমরা, আমি খুব খুশি হব। এই মা আছেন দুই জগৎজননী মা, আমার গলায় রুদ্রাক্ষ মালা। কালকে আমি সারাটা রাত একটুও ঘুমাইনি, কালকে না আজকের বলা যায়, তাই না? আজকের তো বলা যায়, আজকের মানে আমাদের যেমন আজকে তোমার শুক্রবার, শনিবার কখন পরে 12টা পেরোলে আমরা ধরি, ইংলিশ স্টাইলে ধরি শুক্র শনিবার পড়েছে, মানে সেরকম কালকে বুধবার ছিল, 12টা পেরিয়ে বৃহস্পতিবার হয়ে গেছিলো, তারপরে তো আমরা ঘুমাই, অনেকে তো 10টার সময় ঘুমায়, 11টার সময়, অনেকে 9টার সময়, আবার অনেকে 12টার পরে ঘুমায়, মানে তার পরের দিনটা যে ঘুমায়। তো সেরকম আমি ঘুমিয়েছি আজকের শুক্রবার ঠিক সকাল 6টা 19 মিনিটে আমি ওইরকম মায়ের মন্দিরে শুয়ে পড়েছি একটা বালিশ নিয়ে, কাঁথা বাঁধা কিছু পাতিনি। সারা সকাল আমি জেগেছি, নিশ্চয়ই তো কোনো কারণ আছে, তোমরা সবই জানো।
6টা 19 মিনিটে ঘুমিয়েছি। তো ঘুমিয়ে যখন পড়েছি তখন ঘুম আসেনি, তখন একটু জেগে জুগে মায়ের নাম জপ টপ মনে মনে করি, এরকম করে ঘুম আসতে চায় না, উসখুস করি করতে করতে 7টা বেজে গেছে। আমার মেয়ে স্কুলে যায়, আমি বললাম এখন যদি ঘুমিয়ে পড়ি আমি তো আর উঠতে পারবো না। তাই ভাবলাম যাই একটুখানি মেয়ের কাছে একটু বাথরুম ফাথরুম করে, আমার মেয়েকে দেখলাম আমার মেয়ে উঠেছে বাথরুম করতে। আমি বললাম মা তুমি এখন 6টা 19 বাজে, তা তুমি টিউশনি যাবে না, তুমি কিন্তু আর ঘুমিও না, টিউশনটা চলে যাই, এবার আমি একটু ঘুমাই, বুঝতে পারছো? তো এইভাবে আমার দিন যায় রাত যায়, কারণ একটা দিনের জন্য আমি যে 12টার সময় 11টার সময় 10টার সময় ঘুমিয়েছি, এখন আমার লাইফে এটা ঘটেনি। বিশেষ করে ইউটিউব চ্যানেল হওয়ার পর থেকে করে তো আরও একদম হয় না। আচ্ছা ভিডিও মা দুপুরে যে ভিডিও ছেড়েছো সেই ভিডিওতে দেখেছি ওই ভাইটাকে যে মায়ের মন্দিরে এসেছে। হ্যাঁ দেখেছো? আরও আছে, হ্যাঁ দুটো ভিডিওতে দেখিয়েছি না, দাঁড়া আমি এই লাইভ চালু করার পর দেখাবো তোমাদেরকে। হ্যাঁ সেই ভাইটাকে তোমরা বিশ্বাস করতে পারবে না। কত বয়স বাবা?
21 বছর।
21 বছর বয়স। একটু ওখান থেকে জোরে জোরে বলো তো তুমি কি কি পড়াশোনা করছো? তুমি গ্র্যাজুয়েট?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি সান্তালিতে, মানে সান্তালি সাবজেক্ট।
সাঁওতালি, সাঁওতালিতে, সাঁওতালি ভাষা বলে,
আর আমি কিন্তু বাঙালি।
বাঙালি।
আর এখন আমার এমএ চলছে সেকেন্ড সেমিস্টার, ওটা পরীক্ষা দেবো কিছুদিন পর, এই পরের মাস থেকে ইংরেজির আগস্টের
MA চলছে এখন, সেকেন্ড সেমিস্টার চলছে এখন।
সেকেন্ড সেমিস্টার,
পরীক্ষা তুমি দেবে কবে?
পরের আগস্টে 20 তারিখের দিক থেকে শুরু হয়ে যাবে আমাদের।
বুঝতে পারছো? এমন কোনো ভাষা নেই যেগুলোকে নিয়ে এসে রিসার্চ করছে বা সেগুলোকে নিয়ে পড়াশোনা করছে। আচ্ছা হ্যালো,
হ্যাঁ, আপনি ফ্রি হয়েছেন?
আমি এখন লাইভ করছি, সবে আমি লাইভে জয়েন হয়েছি বাবা।
আচ্ছা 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 আচ্ছা,
আমাকে তো তখন তুমি ফোন করলে না, তোমার ভবিষ্যৎটা গণনা করে কিছুটা বলতে বলতেও তুমি, আমি বললাম না যে যখন আমাকে পাচ্ছ ধরে নাও, পরে কিন্তু যে পরে ফোন করবো কথা বলে আর পাবে না। হ্যাঁ এই হলো কথা। ঠিক আছে, আমি লাইভটা কেটে তোমার যে রেজাল্টটা এসছে আমি সেই রেজাল্টটা জানিয়ে দিচ্ছি। হ্যাঁ জানিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আপনি কথা বলার আছে না?
এখন যদি বলবে বলো।
না, আপনি তো বলছেন লাইভ করছেন, তাহলে কি আমি বলবো?
হ্যাঁ বলো।
বলছি মানে আমার যা অসুবিধায় যেটা হয়েছিল সেটাতে আপনি মানে যতটা বললেন আর কি, আমি তো ওইটুকুই শুনলাম, মানে যে এখন এই মুহূর্তে যা এই অবস্থা, এবার আমার গণনায় মানে কি কি বেরিয়েছে।
তাহলে এটা আমি কাটার পর বলবো, ঠিক আছে? লাইভটা কাটার পর বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিছুটা বলেছি, কিছুটা বলবো, চিন্তা করো না, কারণ তুমি ভালো করে জানো যে তোমাকে যিনি যোগাযোগ করেছে আমার সাথে, তুমি কি আমার ভিডিও দেখো না?
হুম হুম।
দেখো না?
একদম।
তা আমি লাইভ করছি এখন, লাইভে জয়েন হয়ে যাও।
ঠিক আছে, আমি জয়েন হয়ে যাচ্ছি এখানে।
লাইভে জয়েন হয়ে যাও। কেন তোমাকে যিনি পাঠিয়েছে, আমার অ্যাড্রেস দিয়েছেন, উনি উপকার পেয়েছেন বলে তোমাকে পাঠিয়েছেন তো।
একদম একদম একদম।
চিন্তা নেই, তুমিও তোমারও সমস্যা যাই হোক না কেন আমি আছি, চিন্তা করো না।
আমাকে আজকেও বলেছে।
আর কিছু বিধির বিধানে লেখা থাকলে সেটা তো খণ্ডন করা আমার ক্ষমতা নেই, সেটা মায়ের মন্দিরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
কালকে শনিবার চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই, নাহলে যিনি বাবা যেদিন আসবে তার সাথে চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আপনি একটুখানি আমাকে বলে দিন যে কি হয়েছে, কি কি পেয়েছে?
হ্যাঁ অবশ্যই বলে দেবো আমি, কারো ভাগ্য তো কাউকে বলা যায় না, মানে মিডিয়াতে বলা যায় না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমি এখন লাইভে তুমি জয়েন হও, লাইভ কাটার পর তোমাকে জানাবো, ঠিক আছে বাবা?
ঠিক আছে, আমি তাহলে ওয়েট করছি। হ্যাঁ, আমি তো জয়েন হয়ে যাচ্ছি আর কি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। Shibayan আছে দেখবে। আচ্ছা কমেন্টগুলো এবার দেখি, কমেন্টগুলো ওখানে তাদেরকে চলে যাচ্ছে, এটা সমস্যা। আমাকে একটা মোবাইল তাহলে এইসব এরকমভাবে লাইভ করতে গেলে আমাকে একটা মোবাইল জয়েন করতে হবে, কিছু করার নেই। বাবা কত কমেন্ট পড়ে গেছে গো। মা দুপুরে যে ভিডিও ছেড়েছো ওখানে আমি ওই ভাইটাকে দেখেছি, আচ্ছা খুব ভালো লাগলো। ও ও মা তুমি কেন কথা শুনছো না? এই তো শুনছি। ও ও মা জয় জগৎজননী মায়ের জয়, নিজ গুণে করে ক্ষমা করো মা, কৃপা করুণা। আচ্ছা কি সুন্দর গো, কি সুন্দর। আচ্ছা পিয়া লোহা মা কি বলেছ? আচ্ছা এখানে উত্তম, বাবারে দাঁড়া গো, পড়তে দাও পড়তে দাও। আচ্ছা জয় জগৎজননী উত্তম কভার, জয় জগৎজননী মায়ের জয়, নিজ গুণে করে ক্ষমা করো মা, ক্ষমা করো মা, কৃপা করু মা, করুণা করুন মা, কৃপা করুন মা। আচ্ছা ও ও মা, হ্যাঁ বলো, এটা ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে আমি আসছি, এইভাবে আসছি, দাঁড়াও। তোমরা জানতে চাও না যে আমি কালকের বলেই তো দিলাম, সারা রাত জাগা, প্রচণ্ড ক্লান্ত, রান্নাবান্না খুবই সুন্দর করেছি, পটল আলু দিয়ে দরমা করেছি, কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, তোমরা দেখবে। শিবশ্যামাতে তোমাদের বাবা আমার প্রতিদেবতা ভিডিও একটা পুজো করে ভিডিও করেছেন, সেটা দেখে নেবে। আর Shibayan এই চ্যানেলে দেখবে খুব সুন্দর একটা ভিডিও ছাড়া আছে। প্রচণ্ড ক্লান্ত, সারাদিন উপোস টুপোস করে দিনটা যাচ্ছে। তো এইভাবে লাইভটা করার পর কাটাটা মনে হচ্ছে ভালো হবে না, জানি না। তোমাকে খুব সুন্দর লাগছে মা, ধন্যবাদ। এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, কিন্তু এইভাবে কমেন্টটাই ভালো হবে গো। তোমরা তো সব দেখতে পাচ্ছ এইভাবে, দেখছো? মাকে পরে তখন দেখতে পারবে না, তখন কি হবে?
জুইতা মা, এভাবে তো আমি খুব সুন্দর কমেন্ট করছি, দেখো কমেন্ট আসলেই কমেন্ট করছি, এই যে কমেন্টগুলো এভাবে ধরে রাখতে পারছি। আর ওইগুলো তো ফটফট ফটফট করে চলে যায়, ইংরেজি ফিংরেজি কিছু করতে পারি না, বুঝতে পেরেছো মা? এইভাবে ঠিক ভিউস আসছে না। ঠিক আছে, তোমাদের কথা মতন আমি আসছি, ঠিক আছে? তাহলে এই চ্যানেলটা, এই লাইভটাকে আমি একদম ইয়ে করে দিচ্ছি, ওকে, সরিয়ে দিচ্ছি নাকি? লাইক করো, আসলে লাইক করো। ঠিক আছে, আমি আসছি, দাঁড়াও, এটাকে নাহলে সেভ করে আমি কোনো একটা চ্যানেলে আমি ছেড়ে দেবো। রাখি, ভালো থেকো সব। হ্যাঁ আসছি। হ্যাঁ দাঁড়া, এটা কীভাবে আবার সেটিং করতে হবে আমি তো জানি না। আসছি আসছি।